আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, আমার ভয় করে। আরো কত?
বাঘ আছে।
দাঁড়া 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 দাঁড়া, বাঁচাও বাঁচাও।
লাইট জ্বালাও,
লাইটের সুন্দর
ওপরে উঠবে না কিন্তু।
পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, টাইলসের ওপরে উঠবে না।
এই দেখো আমাদের উপরে কাজ হচ্ছে আজকে, এই পর্যন্ত কাজ হলো। ভাল লাগছে কিন্তু বলো, একদম এই প্লেন টাইলসটা খোঁজার জন্য যে কত কষ্ট করতে হয়েছে আমাদের, তাই না?
দারুণ লাগবে।
সব টাইলসের মধ্যে শুধু ডিজাইন এরকম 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 এরকম, সে বিভিন্ন যতই হালকা কালারের মধ্যে যাই না কেন কিছু না কিছু ডিজাইন থাকে।
হুম, ফুল।
আর আমরা হচ্ছে একদম প্লেনটা লাগাবো, ওই প্লেনটা আর কি প্রচুর কষ্ট করে খুঁজে বার করতে হয়েছে, মানে প্লেনটা তো বেশি চলে না।
এবার ব্যালকনিটা আবার মানে হেভি জিনিস হয়েছে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এই কালকে বোধহয় এই রুমটায় বসানো হয়ে যাবে, তাই না?
তো একটুখানি না, এরকমটা দুদিন লাগবে।
দুদিন লাগবে।
হুম
এরপর থেকে আমাদের ঠাকুরের রুমটা পাথর বসানো হয়ে যাবে। এটা খুব একটা
হুম, আর এই চালটা খুব ভজঘট ছিল আগে, এই চালটা এখন ঠিক হয়ে গেছে।
একদম মানে শক্ত পোক্ত একটা জিনিস হয়ে গেছে। আর আগে যে টিনগুলো ছিল সেগুলোকে সব ফেলে দিয়ে আবার নতুন টিন দেওয়া হয়েছে। এবার তোমরা ভাবতেই পারো ছাদ কেন দিল না, এত টাকা খরচ করলো ছাদ কেন দিল না। কিন্তু ছাদ না দেওয়ার আমাদের অনেক কিছু প্ল্যান আছে, সেই জন্যই ছাদ দেওয়া হয়নি। আবার ধরো একটা বাড়ির তো অনেক রকমের প্ল্যান থাকে, সেই জন্যই দেওয়া হয়নি। নাহলে ছাদ দিয়ে মানে পুরো দোতলা কমপ্লিট করবো এটাই প্ল্যান ছিল, কিন্তু দোতলা আমরা করবো না, সেই জন্য এইসব পাথর টাথর বসিয়ে মানে ছাদটাকে আমরা সুন্দর করে নিচ্ছি আপাতত।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা এই বাড়িতে দোতলা করছি না,
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য মানে একদম ওপরে
তাহলে দোতলা কোন বাড়িতে করছি পরে জানতে পারবে।
একদম। আর এই হচ্ছে আমার ছাদ। ভগবান, কবে এসব ঠিকঠাক হবে বলো?
হুম
বিছানা চাদরগুলো নিয়ে যাই, ছিল ওরা মিস্ত্রিরা তুলে দিয়েছে তো, নিচে ফেলে দেবো এগুলো নামাতে হবে তো। তুমি এই কটা নাও, আমি এই জামা কাপড়গুলো নামিয়ে নিই। হ্যাঁ, রেত ধুলো বালি, এই জাজিমটাকে আর ইউজ করা যাবে না, এই জাজিমটাকে ফেলে দিতে হবে।
হুম হুম
এমনিই তো অনেক পুরনো জাজিম আমাদের, সেই তোমার মনে হয় ছোটবেলার এটা বলো।
হুম হুম হুম।
হ্যাঁ, এই জাজিমটাকে ফেলে দিতে হবে, দিয়ে এই খাটের জন্য একটা নতুন জাজিম বানাতে হবে। জাজিম মানে একটা গদি নিয়ে আসলেই হবে, ফেলে দিতে হবে।
ঠিক আছে, তাহলে বন্ধ করলাম।
হ্যাঁ, আমি জামা কাপড়গুলো নিয়ে তারপরে অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে এখন একটু প্ল্যান আছে, আমরা বেরোবো, চলো দেখতে পাবে আস্তে আস্তে, নাকি করছি না করছি।
হুম।
সন্ধ্যে থেকে তো আমি মেনলি ব্লগটা সেই জন্যই শুরু করলাম, মানে আমাদের একটা আজকে নেমন্তন্ন আছে, সেখানে যাবো বলেই। তো এবার ওপরে আমি মিস্ত্রিরা জাস্ট বেরোলো, আমি ভাবলাম কতটা কি কাজ হয়েছে একবার দেখে আসি।
তো আজকের ব্লগটা তো সকালে, মানে গতকালকের ব্লগটা আজকে সকালে শেষ করেছি। তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, তারপরে একটু চা করলাম, গ্রিন টি খেলাম, দিয়ে এখন আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। সেটা হচ্ছে যাবো একটু নেমন্তন্নতে, হ্যাঁ মানে খাওয়া দাওয়ার নেমন্তন্ন আর কি। তো সেখানে যাচ্ছি, কাদের বাড়ি কোথায় সবই দেখতে পাবে তোমরা। আপাতত ব্লগটা চলো দেখতে থাকো নাকি।
হুম।
আমি রেডি হয়ে গেছি, চুড়িদার টুড়িদার পরে নিয়েছি। আর এখনো আমার ছেলে এই উঠে গেছে তো, কোন থেকে ডাকছি, ওমা কি করবে উঠে, কি করছো তুমি উঠে? লাইটটা বন্ধ করতে গেছিলো, দিয়ে আবার ওই লাইটটা জ্বলে গেল। ও ভেবেছিল লাইটটা বন্ধ করে অন্ধকার করে ঘুমাবে, দেখো ঘুমই ছাড়ছে না। কি হলো? গুড ইভিনিং, গুড ইভিনিং হয়ে গেছে কিন্তু। দেখেছো কিভাবে চোখটা ঢেকে ঘুমালো, মানে ঘুমের ঘোরে মানে পট করে উঠে, মানে ওই মানে এটা তো মানে বেড সুইচ আছে এই লাইট দুটোতে, তো ওই লাইট দুটো বন্ধ করতে গেছে, বন্ধ করতে গিয়ে পাশেরটাই হয়ে গেছে, বাট এটাও আর কি অন হয়ে গেছে। এই দুটো লাইটের সুইচই ওখানটায় আছে আর ফ্যানটার। ওই দেখো এবার এইটা কি হলো, এটা তো জ্বলে রইলো, এটা কি হলো, এটা তো জ্বলে গেল। আর ঘুমাতে হবে না, ওঠো ওঠো, পাপা খাবার বানাচ্ছে। আমি জ্বালিয়ে দিয়েছি, সব লাইট জ্বালিয়ে দিয়েছি আমি। ওটা বন্ধ করে কোনো লাভ নেই, এই যেগুলো জ্বালিয়ে দিয়েছি ওগুলো তো সুইচ এখানে নেই। জ্বালিয়ে দাও, হ্যাঁ চলে এসো। দেখো ঘুম ছাড়ছে না, ঘুমই ছাড়ছে না। তুমি জানো প্রীতি মিমি আসছে, রন মামু আসছে, তুমি জানো? জানো? তুমি তো জানো না। তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমরা ঘুরতে যাবো সবাই মিলে।
কি আছে পৃথিবী
হ্যাঁ কি কি
কিয়ান মন্ডলের জন্য কি আনবে?
কিছু আনবে না, অনেক ভালোবাসা আনবে।
অনেক সারপ্রাইজ।
নো নো নো, অনেক ভালোবাসা আনবে। সবসময় কেউ সারপ্রাইজ আনে? আমাকে একটু জুস করে দাও। তো এখন ওকে আর দুধ খাবো না আজকে, আজকে জুস খাইনি দুপুরবেলায়, সেজন্য আবার একটু জুস করছে। গরম পড়ে গেছে তো, মানে জুসটাই অনেক বেশি ভালো লাগছে। মানে আমার কাছে তো মনে হয় দুধের থেকে জুস খাওয়ালে বেশি ভালো। আর পাপানও জুস খেতে খুব ভালোবাসে। পাপা জুস বানিয়ে দিয়েছে, ফটাফট খেয়ে পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে আস্তে।
পরে না যাবে, ধরবে দু হাত দিয়ে।
তো আজকের সন্ধ্যাটা কফি দিয়ে শুরু হলো। আর আমরা কোথায় আছি? এই তোমার ব্লগে আমি হুট করে চলে আসলাম, সবাইকে বলো।
হ্যাঁ সবাই অবাক হয়ে যাবে। আর না বিকেলে একবার আমি বলেছি পাপানকে যে প্রীতি মিমি আসবে, একবার একটুখানি বলেছি, কিন্তু তাছাড়া আর কিছু বলা হয়নি। অনেকদিন পরে প্রীতিকে আমার ব্লগে সবাই দেখতে পাচ্ছে, মানে অনেকে খুব খুশি হবে যারা ভালোবাসে।
তুমি এরপর দিয়ে আমি যখনই আসবো দয়া করে ব্লগ করবে, নাহলে সবাই ভাবে আমার সাথে সম্পর্ক নেই।
এত কমেন্ট কিন্তু অনেকে খুব ভালো করে করে, কিন্তু দু একজন মানে ভালোবেসে করে, তারা যে দেখতে পায় না একসঙ্গে, মানে দেখলে ভালো লাগে, তাদের আমি রিপ্লাইও দিই। কিন্তু এক একজন এত বাজেভাবে লেখে যে হ্যাঁ কি হলো, এত পিরিত কোথায় গেল, তোমার বোনু কোথায়, ভাই কোথায়।
এরকম হ্যাঁ, আমি একটা কমেন্টে হাহা রিয়াক্ট দিয়ে এসেছিলাম, এরকম কমেন্ট করেছিল
হ্যাঁ
হ্যাঁ,
লিনাদির ব্লগে।
হ্যাঁ লিখেছে এত পীড়িত কোথায় গেল তোমাদের, হ্যাঁ মানে এসব নিয়ে লিখেছে।
আমিও দেখেছি ওই কমেন্টটা।
দিয়ে তারপরে আমি হাহারিয়াক দিয়েছি, দিয়ে একটু পরে দেখে প্রীতিও হাহারিয়াক দিয়েছে আমাদের।
না, আমি দেখে আমারও হাসি পেয়েছে। আসলে ব্যাপারটা কি বলতো, সম্পর্ক তো এতই ঠুনকো না যে এই যে ব্লগে তোমরা দেখতে পারছো না তার মানে কি এদের সাথে এদের মনে হয় সম্পর্ক নেই, এরকমটা একদমই নয়।
সম্পর্ক নেই,
কারণ আমি তো ডেলি ব্লগার না, আমি আমার ভালো মুহূর্তগুলো শেয়ার করি। আর দিদিভাই তো ডেলি ব্লগার ঠিকই, কিন্তু আমাদের মধ্যে না সবসময় ভিডিওটা যে অন ক্যামেরায় আমরা সব মানে এই যে আমরা দেখা হলো অন ক্যামেরা, ওরকমটা হয় না।
না একদমই না,
দিদিভাই ওরকম করে। এই মাত্র আমি মনে করিয়ে দিলাম দিদিভাই ক্যামেরাটা অন করো, তারপরে গিয়ে ক্যামেরাটা অন হলো। তো
একদমই আমার ওইটা ভালোই লাগে না, মানে সব সময় একদম অন করে দেখাতে মানে কিরকম একটা লাগে না।
আর একটা কথা এখানে বলবো, যদি মনে কোনো প্রশ্ন থাকে তোমাদের যে এর সাথে কি এটা হতে পারে বা হ্যান ত্যান, তোমরা প্রশ্ন করবে, এরকম বলবে না। আমাদের না,
মানে কনফিডেন্সের সঙ্গে আর কি, মানে হয়েছে।
হ্যাঁ, মানে এমন করে দাবি করে মানে হয়েছে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ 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 বলছে কিছু একটা হয়েছে বলো, ব্লগে বলছো না কেন বলে দাও। যে আমি তাদের সুন্দর করে রিপ্লাই দিয়েছি যারা ভালো করে লেখে, কিন্তু দু একজন বাজে ব্যঙ্গ করে লিখেছে, আমি আর তাদের রিপ্লাই দিইনি, ওই একটাতে শুধু হাহারিয়াক দিয়েছি।
হ্যাঁ,
আমরা কোথায় রয়েছি সেটাই তো বলা হয়নি, আমরা রয়েছি পরিতোষদের বাড়িতে। এই যে পরিতোষের গিন্নি, তোমরা সবাই জানো আমার ব্লগে যারা ব্লগ যারা দেখো, ওদের বাড়িতে নাকি আমরা খেতে আসি না, এইটা হচ্ছে অভিযোগ ছিল।
সবাই। হ্যাঁ, আমার মেন দাবি ছিল কেন আসবে না,
হ্যাঁ দাবি ছিল, বলে আমি শুধু যাই তোমরা আসো না, আমি একদিনও খাওয়াতে পারি না, এমনি মানে আমি কিছু একটা রান্না করে সন্ধ্যাবেলায় খাওয়াবো।
তাও তো আবার তোমাদের আজকে ভেজ ভেজ চলছে।
হ্যাঁ ভেজ, আমি ভেজ দিয়ে দাও, বলে না ভেজ করেই খাওয়াবো তাও খাওয়াবো।
আর তার মধ্যে আমার উপরি পাওনা হচ্ছে প্রীতি আর রন,
হ্যাঁ একদম।
মানে আমার দিদিভাইয়ের সাথে প্রথমবার আলাপ,
যেটা আরো ভালো লাগা। কেন আমার
হুম হুম হুম।
দিদিভাইয়ের সাথে আমার প্রথম আলাপ, কিন্তু দাদাভাইয়ের সাথে আমি এর আগে
প্রীতিকে,
হ্যাঁ পরিতোষের সঙ্গে আগে
হ্যাঁ আলাপ
দেখা করেছি।
আলাপ হয়েছে, যেটা তোমরা ব্লগে দেখোনি, মানে
হয়েছিল তখন আমি ভিডিও কল করেছিলাম, ও তোলেনি বলে আমার কি রাগ, কেন তুমি তুললে না, আমি দেখতাম একবার প্রীতিকে।
হ্যাঁ মানে ও প্রীতির হচ্ছে ডাই হার্ট ফ্যান হচ্ছে, বৌদি তো প্রচন্ড ভালোবাসে, তো সেজন্য সবাই মিলে আজকে
হ্যাঁ, আমার খুব ভালো লাগে প্রীতিকে। হ্যাঁ
আমারও ভীষণ ভালো লেগেছে এখানে এসে, সবাই মিলে এত গল্প করছি।
চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি দিদিভাইকে বললাম, দিদিভাই ক্যামেরাটা একটু অন করো, তুমি না ব্লগ করছিলে না। প্রথমে আমি আর রন প্রথমে আগে দাদাবাড়িতে গেছি, মানে আগে দাদাবাড়ি গিয়ে ওখানে ঘন্টাখানেক টাইম কাটিয়ে আমি আর লিনাদি টাইম কাটিয়েছি, ও আর প্রদীপদা ছাদের টাইম কাটিয়ে তারপরে আবার এইখানে আসলাম আমরা।
হ্যাঁ আমাদের বাড়িতেই অনেকক্ষণ ছিলাম আর কি, ঘন্টাখানেক ছিলাম।
আর এইখানেও 1 ঘন্টা হয়ে গেছে
ওর এইখানে আবার ছেলেরা পাশের ঘরে।
হ্যাঁ, এখানেও আলাদা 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 আলাদা, ছেলের আলাদা মেয়ের আলাদা।
আমাদের সাথে।
না কিন্তু
তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, আমার ভয় করে। চুপ চুপ।
কিছু বলবে না। ওদের জেনুকে একবার নিয়ে এসছে, পিচ্চি বলছে মা।
এই কিয়ানের বুকটা কাঁপছে, আমার হেভি ভয় করে দিল।
আমিও ভয় পাই, আমি ভয় পাই না তা না।
না, যদি একটু মিশে যায়, যদি নরম সরম হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ আর না ও দেখতে বড় সড়ো তো, ওই জন্য মানে ভয় লাগে প্রথমে দেখে, কিন্তু ও কিছু বলে না। তারপরেও যারা ভয় পায় তাদের একটু ভয় লাগবে, এটা কিছু করার নেই।
রন ভয় পায় না আবার বেশি, রন তো খুব প্রচুর ভালোবাসে।
না রন তো হ্যাঁ প্রচুর ভালো, রন তো জেনুর সাথে এসে কথা বলছে করবে
হ্যাঁ, আমরাও ভালোবাসি, কিন্তু ভয় লাগে আমার খুব।
না।
আজকে
দেখো প্রীতির মুখটা দেখো।
মাম্মা
চোখ বন্ধ কর।
এই জেনু জেনু আসে না এদিকে, ভয় লাগে। যাও নিয়ে যাও, নিয়ে যাও রিও, নিয়ে যাও।
কিছু হবে না,
দেখো দেখো।
চলো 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 মাম্মাম চলো।
এরকম করলে কেউ আদর করবে তোমাকে?
না তুমি যে ওকে আদর করছো না,
হুম হুম।
এইদিকে তাকাও, ভয় তার কোল দিয়ে উঠছে না।
বৌদি মাঝে মাঝে নিয়ে যাবে তোমাদের বাড়ি, নাহলে আমাদের
ওমা ওমা,
হ্যাঁ,
বাড়ি মাঝে মাঝে নিয়ে আসবে।
আসলে ওকে একটু আদর করতে হবে, নাহলে ও খাবে না।
ওর মাথায় হাত বুলিয়ে দিলেই আর চুপচাপ, আর কিছু দেখছো না রিও জড়িয়ে ধরে রয়েছে।
তুমি মাথায় হাত বুলিয়ে দিলেই ও চুপ করে যাবে, আর কিছু করবে না। তোমাকে বলছে যে তুমি কেন
আমার না শোনো দিদি, আমি একটা কথা বলবো, কেউ কিছু মনে করো না। আমার না এরকম যদি কারো বাড়িতে এরকম বাচ্চা থাকে না, যখন যায় না ওরা যখন ঘেউ ঘেউ করে না, আমার নিজেরও চোর মনে হয়।
না না এটা না, ও তোমাকে বলছে তুমি যেমন ওকে আদর করছো, বাচ্চা ছেলে প্রচন্ড হিংসা করে, আমাকে ওকে আদর করতে দেয় না।
তাই
হ্যাঁ তো আমি যদি এখন তোমাকে জড়িয়ে ধরি না ওর সামনে, ও তোমাকে কি করবে তার ঠিক নেই।
করো না। ওয়াও,
কি দারুণ না?
গাড়ি চালাচ্ছি আমি, গাড়ি চালাচ্ছি,
দাদার মতো গিটার বাজানো শিখবে পাপা? দাদার মতো গিটার বাজানো।
গাড়ি চালাবো।
ও দেখো দাদা কি গান বাজায়।
নামো নামো নামো, ওটা নিয়ে চলো, নিয়ে চলো। এই একদম আমরা এখন একটু ঘুরছি ঘরের মধ্যে। হ্যাঁ সুন্দর জায়গাটা।
হ্যাঁ অনেক বড় ডাইনিং।
আমরা এখন দিদি বাড়ি ঘুরে ঘুরে দেখছি, কারণ আমরা ডিরেক্ট এসে এই রুমটায় ঢুকে।
হ্যাঁ হোম ট্যুর হচ্ছে, মানে আমাদের, মানে আমরা করছি।
চলো চলো আমরা নিচে যাই।
পাথর এখন কোনো পুরো পোকা এই ছাদে কে থাকবে?
চলো
এই ছাদে কি হলো? নেই নেই, ওকে আটকে দিয়েছে, ও এখানে আছে।
কি, চলো হেঁটে হেঁটে চলো, কোলে
নিচে
বললাম না ছাদে আছে, বললাম না আমি।
কোলে
আসো, আমার কোলে আসো।
চলো চলো। কেউ ঠাকুর ঘর কি সুন্দর না? আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত। তুমি গিফট এনে রেখেছো, দেখো।
আমি জানি। হ্যাঁ প্রীতির জন্য ও যেটা আমি জানি এটাও খুব ভালোবাসে ও ব্লগ দেখে।
হ্যাঁ, প্রীতির জন্য গিফট এনে রেখেছে, বাবা।
দিদি ভাই ওপরে বসে আমি কি ধরে বসেছিলাম?
আমি তখনই ভাবছিলাম যে দিদি এটা পেলে খুব খুশি হবে।
Thank you,
আমি জানি ও টেডি বিয়ার খুব ভালোবাসে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ না সুন্দর।
কতদিন হয়ে গেছে আমি পুতুল কিনি না, কেন কিনি না বলো তো? এই এত মানুষ আমাকে ভূতের ভয় দেখায়, এগুলো তো তাও ভালো লাগে, কিন্তু যে বারবি ডলগুলো, আমি ডলগুলো কেনা বন্ধ করে দিয়েছি জানো।
হ্যাঁ হ্যাঁ ওই ওই পুতুল ডলগুলো আর কি। হ্যাঁ
এমনি তুমি জানো রন সব পুতুলের মুন্ডু ঘুরিয়ে ঘুরিয়ে ওই দিন ও তাকাবেই না পুতুলের দিকে। তারপরে আমি সব ড্রেসিং টেবিলটা সরিয়ে দিয়ে সব বক্স জানলাতে ফেলে দিয়েছি।
মুন্ডু ঘোরালে তো আরো ভয় লাগবে গো, আরো মানে ভয় লাগবে তো মুন্ডু ঘোরালে।
মুন্ডু ঘোরালে তো আরো ভয় লাগবে, তাই বলছি।
ও দেখবে না তাই ঘুরিয়ে দেয়।
ও দেখবে না তাই, আর এমনি যে দেখবে তার তো ভয় লাগবে মুন্ডুটা ঘোরানো পুতুলটা।
না এইগুলো তো ভয় লাগে,
চলো এই ঘরে নাকি জেন আছে
জেনু আছে।
মনে হচ্ছে বাঘ আছে।
আরো কত। দাঁড়া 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 দাঁড়া, আমি আগে সেভ হইনি।
1 2 তুমি আগে এটা সরো, এটাও আগে অ্যাটাক করবে।
আমরা কোন দিকে যাবো?
এসব জিনিস ওর খুব পছন্দ, বেশ ব্যাগ ছিঁড়তে পারবে।
ও গো, এটা কি হচ্ছে আমাদের?
করে না।
দেখো আরম্ভ হয়ে গেছে কিন্তু। পিটি নিচে পড়ে গেছে।
তুমি পালাচ্ছ কেন?
একদম মানে একটু সাহস পেয়ে যায় যে আসবে ওকে গায়ে হাত।
না পাপানার জন্য ভয় পাবে। ধর ধর ধর।
যে কি হলো?
উমা,
চলো চলে এসো, চলে এসো।
বাঁচাও, বাঁচাও,
এটা কি হচ্ছে? তো জেনকে নিয়ে তো যা মজা আর কীর্তিকলাপ হলো, আসলে আমি প্রীতি দুজনাই খুব ভয় পাই, আর পাপানও খুব ভয় পায়। আসলে ছোটো থেকে নাড়াঘাটা করেনি তো, আমিও কোনোদিন করিনি নাড়াঘাটা, এই জন্য আমাদের মধ্যে একটুখানি এই ব্যাপারটায় আর কি আতঙ্ক আছে, কিন্তু খুব ভালোবাসি, দেখতে খুব ভালো লাগে, ভালোবাসি না তা কিন্তু না। যাই হোক, এখানে খেতে বসে গেছি, আর আয়োজনে ছিল একদম খিচুড়ি। প্রদীপ আগের থেকে খিচুড়ি খেতে চেয়েছিল যে বৌদি খিচুড়ি খাবো তোমার হাতের, তো বৌদি খুব ভালো খিচুড়ি বানায়, তো খিচুড়ি, তার সঙ্গে আলু ফুলকপি পনিরের তরকারি, পায়েস, চাটনি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, অনেক কিছু ছিল। আর প্রীতি আর রনের জন্য ছিল চিকেন, যদিও প্রীতি দেখাচ্ছে যে আমি কিন্তু চিকেনটা খাইনি, মানে এমনি খিচুড়ি এইগুলোই তরকারি এগুলোই খেয়েছি আর কি, ওটাই খুব ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল।
Jenny, Jenny,
jenny না, জেনি না,
জেনি, তাহলে
জেনি না, জেন, জেন,
ও মেয়ে না ছেলে?
মেয়ে মেয়ে
মেয়েদের নাম জেন হয় নাকি?
না, জেনি হচ্ছে জেন। আমি বারে বারে শুধু ভুলে যাচ্ছি, এরকম আনকমন নাম একটু প্রথমবার শুনলাম, তাই তারপরে দিদিভাই বললো ভালোবেসে ওকে জেনি বলে ডাকতে পারো, তাই আমি ভালোবেসে জেনি বলেই ডাকলাম।
হ্যাঁ
জেনু জেনু জেনু।
জেনু, ওরা জেনু বলে, জেনু জেনি সব একই তো।
হ্যাঁ, জেনু জেনি ওই সব চলে।
চলো।
Jenny tata, good night.
আমার মোবাইলটা কে খাঁচায় আটকানো আছে, দিয়ে বুনু খুব সাহস দেখাচ্ছে, গুড নাইট বাই, কত কথা বলে আসলো।
আবার নিমন্ত্রণ করেছে ওদের বাড়ি যাওয়ার জন্য।
আর তুমি তো বাড়ি থাকবে না, ও তোমার বাড়ি গেলে।
আমি আমার বাড়িতে যাওয়ার আগে আমি আরো 2 দিন এই বাড়ি এসে ঘুরে যাবো, ওর সাথে বন্ধুত্ব করবো। তারপরে আজকে আমি সাহস পাইনি।
চলো এবার বাড়ির দিকে যাই। বাকিটা কি সুন্দর লাগছে দেখো।
এ দেখো, এ কত ভালো দিদি ভাই, একে দেখো, এ দেখো
এর নাম হচ্ছে হনু।
এ না হনু, জেনু হনু,
হনু। আরেকজন আছে নন্টু, এখন
নন্টু আমাদের জামাই, ও আমার বুলেটের উপর শুয়ে থাকে,
ও আবার জেনিকে পছন্দ করে, লাইক করে নন্টে।
ও কি সব।
লাইক করে, জেনও লাইক করে।
আলাদাই চলছে এদিকে।
ও আবার আমাদের বুলেটের উপর চেপে শুয়ে থাকবে, জানে শ্বশুরের তো।
ও তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি সবাই, অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:30 বাজে, আমরা গল্প করেই যাচ্ছি।
হ্যাঁ চলো, অনেক রাত।
আসলে সবই কাজের কথাই হচ্ছিল।
একদম একদম। হ্যাঁ, হেলমেটগুলো আমাদের বাড়িতে রয়েছে।
হ্যাঁ, আসলে তুমি তো ফোন আনতে পাঠিয়েছিলে, আমার হেলমেট কেন খুঁজছো?
তো বাড়ি চলে এসেছি, প্রদীপ বাইকগুলো সব তুলতে গেছে, আর এই যে রিওর কাছ থেকে খেলনা নিয়ে চলে এসেছে, নিয়েছে মানে আর কি রিওই ওকে দিয়েছে। তো ওই যে এনে এবার এটা নিয়ে শুরু হয়েছে, এবার ওকে একটু ফ্রেশ করাই, ফ্রেশ হই, তারপরে ঘুমানোর ব্যবস্থা করি। তো চলো ব্লগটা এখানেই শেষ করে দিই। একটা সুন্দর সময় আমরা কাটালাম সবাই মিলে একসঙ্গে, প্রচুর গল্প করেছি, প্রচুর গল্প করেছি, প্রচুর আড্ডা, মানে বেশ ভাল লাগে। বেশ অনেকদিন পরে পরে সবাই মিলে একসঙ্গে হলে না এত গল্প জমে থাকে, এত গল্প, মানে ফোনে গল্প হয়, ফোনে করার পরেও না সামনাসামনি দেখবে কত যে কথা থাকে আমাদের। যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি আপাতত টাটা, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। বাই।